আরেকটু ট্রাই করো। আচ্ছা, আমার কথা শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে কিনা? তোমরা কে কে জয়েন করেছো একটু কমেন্টে জানাও। তোমরা না থাকলে তো আমি ক্লাসটা নিতে পারবো না, সো একটু প্লিজ কমেন্ট করে জানাতে হবে, না হলে আমি ক্লাসটা শুরু করতে পারবো না, অথবা আজকের ক্লাসটা এখানে রেখে দিতে হবে। সামনে আমরা বাকি যে কোয়েশ্চেনগুলো রয়েছে, বাকি আর যে এগারোটা কোয়েশ্চেন রয়েছে সেই কোয়েশ্চেনগুলো আমরা পরবর্তী ক্লাসে সলভ করব। ওকে,
ভাই, এখন পর্যন্ত পরবর্তী পরবর্তী এটা দিয়ে দিই, শেষ করলে ভালো হতো। এত সময় তো একটা।
আচ্ছা, টেকনিক্যাল প্রবলেমের কারণে হয়তো তোমরা অনেকেই ক্লাসে জয়েন করতে পারছো না। সো আমরা আজকের ক্লাসটা এখানে রেখে দিচ্ছি, হচ্ছে রেখে দিচ্ছি। আমরা হয়তো সামনের সামনের ক্লাসে কোয়েশ্চেন সলভে আমরা বাকিটা দেখিয়ে দিব, বাকি কোয়েশ্চেনগুলো আমরা সলভ করব আশা করি। সো সাথে থাকার জন্য ধন্যবাদ। অনেকে হচ্ছে লাইভ ক্লাসটা মিস করে ফেলেছো, তাদের জন্য আমরা খুবই দুঃখিত, এক্সট্রিমলি সরি। অথবা তোমরা যদি ক্লাসে জয়েন করে ফেলো, জয়েন করে থাকলে একটু কমেন্ট করে জানাতে হবে যে ভাই আমি আছি, তাহলে হয়তো আমি ক্লাসটা আবার শুরু করব। হ্যাঁ, এরকম সমস্যা হলে তো সমস্যা, অনেকেই। আচ্ছা, তোমরা হয়তো অনেকেই ক্লাস জয়েন করতে পারছো না সমস্যার কারণে। যাই হোক, আমরা চেয়েছিলাম আজকে ক্লাসটা শেষ করার, বাট সেটা আর কন্টিনিউ করা সম্ভব হলো না। আমরা হচ্ছে নেক্সট ক্লাসে নেক্সট ক্লাসে নেক্সট ক্লাসে আমরা হচ্ছে বাকিটা সলভ করে দিব। তোমরা যারা ছিলে ক্লাসে তারা নাই, তারা মিস করে ফেলবে আর কি। তো অনেকে জয়েন করতে পারছো না হয়তো, আমরা আমাদের সমস্যার কারণে আমরা খুবই দুঃখিত। হুম সো তাহলে আমরা আজকের ক্লাসটা এখানে রাখছি। নেক্সট ক্লাসে বাকি আমরা এগারোটা কোয়েশ্চেন সহ বাকি কোয়েশ্চেনগুলো সলভ করে ফেলবো।
কিছু।
আজকের ক্লাসটা আমরা এখানেই রাখছি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সাথে থাকার জন্য সবাইকে সালাম। আর হচ্ছে আমাদের টেকনিক্যাল ইস্যুর কারণে আমরা really very very sorry. Thank you সবাইকে, সালাম, আসসালামু আলাইকুম।